এক জালেম গেছে, আর কোন জালেম যেন আসতে না পারে। আল্লাহর কোরআনের মাহফিলে এই দীপ্ত শপথ আমাদেরকে নিতে হবে। ধরে কোন কথা ঠিক না? কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। না, হাসরের ময়দানে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যাকে মহব্বত করেছেন তার সঙ্গে হাসর নাসর হবে। এখন বলেন হাসান হোসাইন না মেসি নেইমার? কারা কারা হাসান হোসেনের দলে থাকবেন? গভীরত্বে আল্লাহকে দেখেন, লিল্লাহে তাকবীর। সাইদুস শাবাবে হাত নামান, সাইদুস শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওই ছোট্ট বাচ্চা হাসান হোসেনকে সালাম দিয়ে বলতেছে, আমি একটু শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, আমি একটু শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। সঙ্গে সঙ্গে হযরত আলী দরজা খুলে বের হয়ে বাজান, তোমার মতন ছোট্ট মানুষ আমার মতন শিক্ষামন্ত্রীর কাছে কি দরকার? বলে তিনটা ওয়াজ। তিনটা কি? একটাবার নাম বলো, আমি তাকে সাইজ করবার চাই। সুবহানাল্লাহ। বাবার দরজায় গিয়ে বলতেছে, বাবা কে তোমাকে বন্দি করছে, খালি একটাবার নাম বলো, নামটা কো, আমি তাকে সাইজ করব। ওমর ফারুক দূর থেকে মুচকি মুচকি হাসতেছে। আসলেই তাই, প্রকৃত সন্তান যারা হবে তারা বাবার কষ্ট দেখলে এমন কথাই বলবে। প্রকৃত সন্তান যারা হবে তারা বাবার কষ্ট দেখলে কি হবে? খুশি হবে। এ কথা কন না কেন, খুশি হবে? তাহলে আপনার বউ যে আপনার মাথার তেল দেয় আর গুনগুন করে কান্দে, কে গো মাথার তেল দেয় কান্দো কেন? পায়ের গোড়া ভেজলিন মাকে দেয় আর কান্দে, পাকাতে বাতাস করে গুনগুন করে কান্দে। স্বামী কয় কান্দো কেন? কান্দার কারণ বলবো না, বলবো না। কান্দার কি হয়েছে গো বলো? না বলবো না। স্বামী কয় বলো কি হয়েছে, বললে তুমি বিশ্বাস করবে না তো, আগে বলো আমার মাথা সে বিশ্বাস করবে? স্বামী বউয়ের মাথার হাত দেবে, আচ্ছা ঠিক আছে বিশ্বাস করবে। তোমার বুড়া বাপ আর বুড়ি মা সব সময় খালি খেত খেত করে, তুমি যখন চাকরি করবার দাও, ব্যবসা করবার দাও, এই বুড়া বুড়ির অত্যাচারে আমার কলিজার আগুন ধরে গেছে। তুমি যদি তোমার বাপ মায়ের সাথেই থাকতে চাও তাহলে আল্লাহর হস্তে আমার বাপের বাড়ি পাঠিয়ে দাও, আর যদি আমার সঙ্গে জান্নাতের সংসার করবার চাও তাহলে তোমার বাপ মা বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। আমার যা ওয়াজ আছে আমি শেষ করছি, এখন তোমার ওয়াজ কি? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু। জোরে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে স্বামী দাঁড়ায় বলতেছে, ওঠ, বউ বলে, আপনি এত রাগ করছেন কেন? আমি চোখ বন্ধ করে দেখলাম রে, তোকে যদি সকালে ছাড়ে দেই আমি বিকালে বিয়া করে পারবো। আমি চোখ বন্ধ করে দেখলাম বউ ছাড়ে দিলে বিয়া করা যাবে, তুই যদি মরে যাস, আর বউয়ের অভাব হবে। তো যেটা মরে গেলে ছাড়ে দিলে পাওয়া যায় সেটার উপর আমার খুব একটা দরদ নেই। কিন্তু যেই মা মারা গেলে, যেই বাবা মারা গেলে কিয়ামত পর্যন্ত আমি আর বাপ মা পাবো না। আমি বইয়ের বুদ্ধি শুনে সেই বাপ মাকে ত্যাগ করব না। দরকার হলে তোকে 3 তালাকের গাড়ি করে তোর বাপের বাড়ি পাঠাইয়া দিব। কয় তালাকের গাড়ি? বউ দৌড়ে এসে স্বামী পা ধরে বলতেছে, আমি আপনাকে পরীক্ষা করলাম, আপনি আসল। ও পরীক্ষা করলো, তাহলে বস। আমরা হলে সেই সন্তান যে বাপার বিরুদ্ধে আমাদের কাছে কোনো কথা বলা কাজ হবে? এই মায়েরা ভালো করে শোনেন, আপনার স্বামীকে আপনার শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কথা বলতে পারবেন? এই শুনবেন, আপনার শুনবেন, এই কথা শুনবেন? আপনার বউ যদি আপনার বাপের বিরুদ্ধে মায়ের বিরুদ্ধে কয়, আপনি কার পক্ষে যাবেন? এই কে রে? আমি কি আমার কথা কইলাম না আল্লাহর কথা? আল্লাহর কোরআন থেকে আপনাদের বুঝাই দিচ্ছি। মনে যান, ওমর ফারুক দূর থেকে দেখতেছে আর মুচকি মুচকি হাসতেছে, আর মনে মনে বলতেছে আসলে যোগ্য সন্তান, বাবাকে বন্দি দেখে অবশ্যই সন্তান বলবে। কে বন্দি করছে বাবা, খালি নাম কত? বেদিন সাহেব বললেন, পাগল, আমাকে যেই মানুষটা বন্দি করেছে তার নাম হলো হযরত ওমর। সঙ্গে সঙ্গে ছোট বাচ্চা কারাগারের দরজা বসে বলতেছে, বাবা ওই মহামানব যখন আপনাকে কারাগারে বন্দি করছে নিশ্চয় আপনি অন্যায় করছেন। আচ্ছা, কিছুক্ষণ আগে কি বলছে? খালি নাম কও, নাম বললি সাইজ ধর্ম। আর এখন নাম শুনে কারাগারের দরজায় বসে কান্দের বলে, বাবা ওই মহামানব যখন আপনাকে কারাগারে বন্দি করছে তাহলে অবশ্যই আপনি অন্যায় করেছেন। আপনি বলেন তো, নামটা শোনার সঙ্গে সঙ্গে ছেলেটা বাবার বিরুদ্ধে গেল, ওমর ফারুকের পক্ষে যাওয়ার কারণ কি? আত্মা করলাম অকুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। কারণ এই যে হযরত উমর সম্পর্কে ওই ছেলের কাছে ওর বাবাই গল্প করছে যে ভাগ্যগুণে আমরা এমন একটা কোরআনের শাসক পাইছি, একজন খলিফা পাইছি, যেই খলিফা রাতের বেলা ঘুমায় না, মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে। আমাদের ছেলে তো মোবাইল দেখে, আমাদের ছেলে গেম দেখে, আমাদের ছেলে উল্টাপাল্টা করে, কিন্তু যারা ভালো মানুষ তাদের সন্তানকে মহামানুষের জীবনে শোনায়। ধরে কোন কথা ঠিক কিনা? মহামানুষ ভালো মানুষের জীবনে শোনায়। বাচ্চাকে বলে ঘুম যখন ধরতেছে না, আমি একটা ভালো মানুষের গল্প বলি শোন।
তো ছোট বাচ্চাকে বহুদিন বেদুইন সাহাবী শোনাইছে, আল্লাহ আমাদের একটা খলিফা দিছে রে। একদিন রাতের বেলা বের হয়েছে, বার হয়ে দেখে তাঁবুর মধ্য থেকে এক পুরুষ মানুষ রাস্তার খালি দৌড়াদৌড়ি করতেছে। ওমর ফারুক গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক বলে, আসসালামু আলাইকুম ইয়া আখি। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক আবার, এই তাহলে বারবার সালাম দিস কেন? তুই তিন তিনবার সালাম দিবি, আমি উত্তর দিছি। যাই রাস্তাতে গেলে শয়তান 40 দিন যায় না, তাকে একজন সাধারণ মানুষ হুমকি মারছে, বারবার সালাম দিস করে। ওমর ফারুক বলতেছে, ভাই আপনি যেভাবে অস্থির হয়ে দৌড়াদৌড়ি করতেছেন, সালাম হচ্ছে শান্তির দোয়া। সুবহানাল্লাহ খান না কেন? আসসালামু আলাইকুম মানে আপনার উপর রহমত বর্ষিত হোক। লোকটা বলতে তো হবি না তো, আমার বাড়ি হলো অমুক জায়গা, আমার গর্ভবতী বউ নিয়ে আমি রাত্রে যাচ্ছি অমুক জায়গা। কারণ উমর ফারুক যখন দেশ চালায় তখন একজন বউ নিয়ে একজন স্বামী সারা রাত ঘুরে বেড়াবে, তার অন্তরে কোনো ভয় ডর থাকবে না। ধরে কেন সুবহানাল্লাহ। তুমি জানো ওমর ফারুক শাসন করাতে আমাদের কি শান্তি? ওমর ফারুক বললেন, তাহলে অস্থির হয়ে ঘুরতেছেন কেন? এই তাঁবুর মধ্যে আমার বউয়ের প্রসব বেদনা উঠছে, সেই হারে পেটের ব্যথা উঠছে, এখন এই মরদ মানুষ কি করি? বেড়া খেলা আল্লাহ ডাকতেছে, আল্লাহ আর তিনটা মাই গেলে আমার শ্বশুর বাড়ি পাই। ওমর ফারুক বললেন, ভাইজান কোনো টেনশন নাই, আমার কাছে ভালো একটা ধাত্রীর খবর আছে, আপনি কোনো টেনশন করেন না। এক দৌড়ে বাড়িতে এসে বলে, আব্দুল্লাহর মা, এরে আব্দুল্লাহর মা। মানে ওমর ফারুকের বেটার নাম হলো আব্দুল্লাহ। এই জান্নাতে যদি যাবার চাও তাড়াতাড়ি অস্ত্র বস্ত্র বার হবে। বলে কিসের অস্ত্র? বলে বাচ্চা হবে। ওমর ফারুকের বিবি একজন ভালো ধাত্রী হওয়ার কারণে যা লাগবে সব নিয়ে তাঁবুর উল্টা পিঠে ঢুকে বাচ্চা যখন হয়ে গেল, তাঁবুর ভিতর থেকে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে বলেন তার বিবি এবং সন্তান সুস্থ আছে। কি বলছে? খলিফাতুল মুমিনিন, আপনার বন্ধুকে বলেন তার স্ত্রী এবং সন্তান সুস্থ আছে। ওই লোকটা ঠাস করে পড়ে গেছে। ওমর ফারুক বলেন, কে আপনি হযরত ওমর? সুবহানাল্লাহ। বেদুইন সাহাবী বলে, বেটা ভাগ্য বলে আমরা এমন একজন খলিফা পাইছি যে নিজের সুখ দেখে না, ফোরাতের কিনারায় কুত্তা যদি না খায় মরে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আল্লাহর কোরআনের রাজনীতি করার কারণে আত্মাকুল্লাহ তার কলিজার মধ্যে আল্লাহর ভয় ভরাট হয়ে গেছে। ধরে কেন সুবহানাল্লাহ। বাবা হযরত ওমর কোথায় থাকে একটু আমারে বলে দেন বাবা, আমি ওমর ফারুকের কাছে যাব। তার দুটা পা ধরে হলো, তার দুটা পা ধরে হলো আমার বাবাকে আমি জেলখানা থেকে বের করব। বেদুইন সাহেব বলে, বেটারে উমর ফারুকের কাছে যাওয়ার কোনো দরকার নাই, তুমি যদি আমাকে কারাগার থেকে বের করতে চাও তাহলে শিক্ষামন্ত্রী হযরত আলীর দরবারে যাও। কি মন্ত্রী? জোরে কন, কথা কয় না। হযরত উমর যখন মদিনার খলিফা ছিলেন, ওই সময় শিক্ষামন্ত্রী ছিলেন হযরত আলী। আচ্ছা, আলীর মতন মহামানব যদি শিক্ষামন্ত্রী হয়, তাহলে কোন শিক্ষার দাম হবে? একদম বাগদম ঘোড়াদম সাথে, না আল্লাহর কোরআনের শিক্ষা? জোরে জবান খোলা বলেন তো কোনটা? আল্লাহর কোরআন দিয়ে যখন পার্লামেন্ট চালু হবে, এরকম ভুয়া মানুষকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হবে না। আল্লাহর কোরআনের হাফেজ, কোরআনের আলেম, কোরআন সম্পর্কে যার জ্ঞান আছে, তাদেরকে শিক্ষামন্ত্রীর পদ দেওয়া হবে। জোরে কোন কথা, কথা কন না কেন? শালা এলা মন্ত্রী কারে? এরা প্রাইমারির জন্য হাজার হাজার কোটি টাকা বাজেট ধরে, আর এরকম হাফেজি মানুষের জন্য একটা টাকাও শালাকের পকেট নেই। এতিমের নামে টাকা দিবি, তার আবার 16 আনার 10 আনা এরা ঘুষ খাবি। হাই রে শালাকে রে, এতই খাওয়া খায়। আমি শুনলাম যে এতিমের জন্য টাকা দিবি, সেই টাকা তুলবার গেলে আবার 10 আনা দেওয়া লাগবে শালা করে পাতার মধ্যে। কি হায় হায়, আবার এক দিতে এক দিতে কিছুই না, আবার লেখে দেওয়া লাগবে আমি সব পাইছি। দেখছেন কি জালেমের জুলুম আমাদের মাথার উপর ছিল। ধরে কোন কথা ঠিক কিনা? এক জালেম গেছে, আর কোন জালেম যেন আসতে না পারে। আল্লাহর কোরআনের মাহফিলে এই দীপ্ত শপথ আমাদেরকে নিতে হবে। ধরে কোন কথা ঠিক কিনা? কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। এই দিল ঝাঁকি, আর আমার ঘড়ি গেল ছিঁড়ে। না, এইরকম দুই চারটা পাগল থাকলে আপনার রাত যখনই তুলে দেন ওয়াজ হবে। হ্যাঁ, এই তো সঙ্গী চেতন থরে সোহান। আরে এবার হাঁটু ঢাকতে পারে দেখেন, এরই নামই তো ওয়াকুনু ওয়াসাদিকিন। দেখছেন হাঁটু বার করে থুছিল, কয়টাই টেটাস, এখন হাঁটু আছে। আল্লাহর ভয় কলেজের মধ্যে যদি রাখতে চান, ওয়াকুনু ওয়াসাদিকিন, সত্যবাদীদের সাথে হন। তুমি যদি তোমার বাবাকে জেলখানা থেকে মুক্ত করতে চাও, তাহলে ওমর ফারুকের দরবারে গিয়া কোনো লাভ হবে না। তুমি বের করতে চাইলে শিক্ষামন্ত্রীর কাছে যাওয়া লাগবে। শিক্ষামন্ত্রীর নাম হলো হযরত আলী। ধরে বলেন নাম কি?
বেদুইন সাহেব বলে, বাজান শোনো, কি কারণে আমাকে জেলখানায় বন্দি করে রাখছে? আমি তিনটা ওয়াজ করছি, জোরে বলেন কয়টা? ইন্নী উহিব্বুল ফিতনা, ইকরাহুল হক ওয়া আশহাদু মা লাম আরা। এই তিনটি ওয়াজ না বোঝার কারণে ওমর ফারুকের নেতৃত্বে সমস্ত সাহাবীর সম্মতিতে আমাকে জেলখানায় বন্দি করে রাখছে। কিন্তু ওই যে হাজার হাজার সাহাবী ছিল ওমর ফারুকের সামনে, ওই মধ্যে হযরত আলী ছিল না। যদি হযরত আলী থাকতো তাহলে তোমার বাবাকে ওমর ফারুক জেলখানায় বন্দি করবার পারত। তুমি যদি তোমার বাবাকে জেলখানা থেকে বের করতে চাও তাহলে শিক্ষামন্ত্রী হযরত আলীর কাছে যাও। ওই ছোট্ট বাচ্চা শিক্ষামন্ত্রী হযরত আলীর দরবারে এসে দেখে দুইজন যুবক দরজায় দাঁড়িয়ে আছে। একটা নাম হাসান আর একটা নাম হইল হোসাইন। এই যুবকেরা, হাসান হোসাইন চেনো? তোমরা তো মেসি নেইমার চেনো। Messi Neymar, Messi Neymar. শোনেন, মেসি নেইমারের জার্সি যারা গাওয়াত দেন, মেসি নেইমারের খেলা যারা গভীর রাত পর্যন্ত দেখেন, ফজরের সময় চেতন পান না। হাসরের ময়দানে মান তাসাব্বাবি কওমিন ফাহুয়া মিনহুম, যাকে মহব্বত করেছেন তার সঙ্গে হাসর নাসর হবে। এখন বলেন হাসান হোসাইন না মেসি নেইমার? কারা কারা হাসান হোসেনের দলে থাকবেন গভীর রাত্রে কাল লাগে দেখেন। লিল্লাহে তাকবীর। সাইদুস শাবাবে হাত নামান, সাইদুস শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওই ছোট্ট বাচ্চা হাসান হোসেনকে সালাম দিয়ে বলতেছে, আমি একটু শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, আমি একটু শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। সঙ্গে সঙ্গে হযরত আলী দরজা খুলে বের হয়ে বাজান, তোমার মতন ছোট্ট মানুষ আমার মতন শিক্ষামন্ত্রীর কাছে কি দরকার? বলে তিনটা ওয়াজ। তিনটা কি? হযরত আলী বলতেছে, এই বাচ্চা আবার তিনটা ওয়াজ মানে? আপনি খন তো কার সামনে ওয়াজ? শিক্ষামন্ত্রীর সামনে বলতেছে তিনটা ওয়াজ। ইন্নী উহিব্বুল ফিতনা ইকরাহুল হক ওয়া আশহাদু মা লাম আরাব। সঙ্গে সঙ্গে হযরত আলী ওই বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে কপালে একটা চুমা খায় বলে, বাজান, এত দামি কথা তোমারে কে শিখাইল? সুবহানাল্লাহ কবেন না? শুধু তিনটা ওয়াজ করেছে ওই বাপের কথায়। ছেলেটা হযরত আলীর সামনে বলেছে, ইন্নী উহিব্বুল ফিতনা ইকরাহুল হক ওয়া আশহাদু মা লাম আরা। সঙ্গে সঙ্গে হযরত আলী ছোট্ট বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বলে, বাজান, তুমি ছোট্ট মানুষ, এত দামি কথা তোমারে কে শিখাইল? ছেলেটা বলতে, হুজুর, এই তিনটা ওয়াজ করার কারণে হযরত ওমর আমার বাবাকে জেলখানায় বন্দি করেছে।
আলী বলতেছেন, তোমার বাবাকে যেমন করি হোক আমি জেলখানা থেকে বের করে তোমার হাতে তুলে দিব ইনশা। ছোট বাচ্চা বলতেছে, আলীর মতন শিক্ষামন্ত্রী যদি আমার বাপের উকিল হয়, দুনিয়ার কোনো উমরের ক্ষমতা নাই তা আমার বাপক আটকে থোয়ার পারে। সুবহানাল্লাহ বল না কেন? আপনি কি মনে করছেন আলী কয় দিক দিয়ে নেবেন আপনারা? তাহলে জ্ঞানের দিক দিয়ে এক নম্বর, শক্তির দিক দিয়ে শক্তি। সর্বপ্রথম নবীর সাহাবীদের মধ্যে 30 পারা কোরআন যিনি হেফজ করেছেন তার নামও হচ্ছে হযরত আলী। যার বউ হচ্ছে জান্নাতি নারীদের নেত্রী, যার সন্তান হচ্ছে জান্নাত যুবকদের সর্দার, যার শ্বশুর হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ, শাশুড়ি হলো খাদিজাতুল কুবরা। ধরে কন্যা সুবহানাল্লাহ। বাপের নাম হলো আবু তালেব, নবীর চাচা, যিনি নবীকে লালন পালন করে বড় করেছেন। অথচ আবু তালেব ঈমান না গ্রহণ করার কারণে সর্ব অল্প আযাবে জাহান্নামে যাবে। ধরে কোন কথা ঠিক কি না ভাইজান? হযরত আলী এখন ওই ছেলের উকিল হয়ে উমর ফারুকের কাছে যাবে। এই কথাগুলোর মারেফত আসল তথ্য কি আমি আপনাদের সামনে গভীর রাত্রে তাহাজ্জুদের সময় বলবো। আপনারা কি শোনার ধৈর্য আছে? ই না বুঝে আগে হাত তোলে। এ 10টা টাকা দিতে দিবি, এ দাও 10 টাকা দে, হাত তোলা ফেটি সব খরচ করছে। আমি কোনো আদায় করব না ভাই, আপনাদের কাছে শুধু 100টা কোরআন শরীফ, এই নবীর এতিম মাদ্রাসার জন্য 100টা কোরআন শরীফ আপনাকে দেওয়া লাগবে। এই মাদ্রাসার বাচ্চাদের হাতে একটা করে কোরআন শরীফ আপনারা দিবেন, যেই কোরআন শরীফ পড়ারা কোরআনের হাফেজ হবে। একজনের মাথায় পাগড়ি দেওয়া হলো, এরকম অসংখ্য হাফেজ এই মাদ্রাসায় কোরআন শরীফ দেওয়ার কারণে হবে। আপনাকে বাজারের যা কোরআন শরীফ কিনে আনা লাগবে না, তাহলে 500 টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনাদের আমল।